সোনাকে মুক্ত করবে দীপা, কিভাবে ঠেকাবে রুডি ও কুন্তলা? সোনাও এবার প্রতিবাদী হয়েছে। সোনা তার বাবার বাড়ি থেকে গিয়েই এবার প্রতিবাদ করে জানিয়েছে যে আমি তো আমার বাবার বাড়িতে গিয়ে কিছুই বলিনি, তবুও কেন আপনারা আমার প্রতি অত্যাচার অবিচার করছেন? সোনা তার স্বামী রুডিকে জানিয়ে দিয়েছে, আমি আর তোমাদের কাছে থাকতে চাই না, তোমার কাছ থেকে আমি মুক্তি পেতে চাই। কিন্তু সূর্য কি করবে সোনার জন্য? তেমন কিছু উপায় না পেয়েও সূর্য এবার রূপা ও দীপার উপরেই ভরসা করে বসেছে। তাই সূর্য খাবার নিয়ে গিয়ে দীপা ও রূপাকে বলে, তোমাদের দুজনের জন্য খাবার আছে, তোমরা দুজন খাবারটা খেয়ে নাও। অন্যদিকে দীপা সূর্যকে ওষুধ খাওয়ার কথা মনে করিয়ে দেয়। সূর্য বলে, আমার ওষুধ খাওয়ানোর কথা তোমার কি মনে আছে? অন্যদিকে রুডি সোনাকে বলে, তুমি মুক্ত হতে পারবে না সোনা আমাদের কাছ থেকে। লাবণ্য সেন ও তোমার মা দীপা আমাদের পরিবারের সাথে যা করেছে তার জবাব আমরা তোমাকে দেবই। তোমাকে তিলে তিলে যন্ত্রণা দিয়ে তোমার কাছ থেকে সেনগুপ্ত বাড়ির দলিল চুরি করিয়ে সেনগুপ্ত বাড়ির সবাইকে পথে বসিয়ে ছাড়বো আমরা। রুডির ও রুডির মা কুন্তলার এমন ভয়ঙ্কর চক্রান্তে সোনা বলে, আমাকে কিছুদিন সময় দিন। কুন্তলা তো সোনাকে বলে, তোমাকে যে দলিল আনতে পাঠিয়েছিলাম সেটার কি হলো? সেটা তো আনা হলো না, সেটা কখন দিবে? সেনগুপ্ত বাড়ির দলিল আমার চাই। সোনা বাধ্য হয়ে বলে, আমি তো বাড়িতে গিয়ে কিছুই বলিনি, তবুও আমার সাথে কেন খারাপ ব্যবহার করছেন? আমাকে কিছুটা সময় দিন। রুডি ও কুন্তলার অত্যাচার থেকে সোনাকে মুক্ত করবেই দীপা। দীপা মাঠে নেমে পড়েছে এবং সফলতার একেবারেই কাছাকাছি পৌঁছে গিয়েছে। দীপা যথেষ্ট প্রমাণ জোগাড় করে ফেলেছে, আর বাকি শুধু কুমারবাবুর নামটা শোনার অপেক্ষায়। দীপা চলে যাবে রূপাকে নিয়ে উপযুক্ত প্রমাণ সহ কুন্তলার বাড়িতে। সেখান থেকেই অডিও রেকর্ড শুনিয়ে সোনাকে মুক্ত করে আনবে রুডি ও রুডির মায়ের অত্যাচার থেকে। দীপা সোনাকে বলবে, মা তুই এত কষ্টে থাকার পরেও কেন আমাকে সত্যটা বলিসনি? তোকে কতবার জিজ্ঞাসা করেছি। সোনা বলবে, মা আমি তোমার কাছে আর রূপার কাছে হেরে যাব বলে রুডি ও রুডির মায়ের সব কষ্ট সহ্য করে নিয়েছি। আমি ভেবেছিলাম রুডি যদি আমার পাশে থাকে তাহলে আমি সব অত্যাচার সহ্য করে নেব, কিন্তু রুডি ও রুডির মা তারা দুজনে মিলেই আমার প্রতি খারাপ ব্যবহার করেছে, অত্যাচার করেছে।
তাই আমি আর সইতে না পেরেই তাদের কাছ থেকে মুক্তি পেতে চেয়েছি। তুমি তাদের কাছ থেকে আমাকে মুক্ত করেছ। রুডি ও কুন্তলা কুমার, তারা কুমারবাবুর পরিবারের লোক। তারা সেনগুপ্ত বাড়ির দলিল চুরি করে সেনগুপ্ত বাড়ির সবাইকে পথে বসাতে চায়। তারা প্রতিশোধ নিতে চায় লাবণ্য সেনগুপ্ত তোমার উপরে। তুমি তাদের সমস্ত অন্যায়ের জবাব দিয়েছ, তাই তোমার প্রতিও লাবণ্য সেনগুপ্তের উপরে কুমারবাবুর ভীষণ রাগ। তাই তারা আমাকে ব্ল্যাকমেল করেই তোমাদের পথে বসানোর জন্য চক্রান্ত করেছে। সোনা সব কিছু প্রকাশ করে দিবে দীপা ও সূর্যকে। সূর্য তো সোনার কথা শুনেই চমকে যাবে যে দীপাকে ও রূপাকে বিশ্বাস না করে কত বড় ভুল করতে বসেছিল সূর্য ও সেনগুপ্ত বাড়ির সবাই। উর্মির কাকিয়াও তো চমকে যাবে যে কি ঘটনা ঘটতে চলেছে।